নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে ওটি অবশ্যই প্রেস করে দেবেন। তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের একটা ফেরোসিক স্টিলের 5 টাকার কমেমোরেটিভ কয়েন দেখাবো। এই কয়েনটি 2006 সালে আরবিআই মিন্টেজ করে জেনারেল সার্কুলেশনের জন্য। ভারতের দুটি মিন্ট থেকে এই কয়েনটি মিন্টেজ হয়েছিল, কলকাতা এবং হায়দ্রাবাদ মিন্ট। এই কয়েনের ওজন হচ্ছে 6 গ্রাম 23 মিলিমিটার সার্কুলার কয়েন। কয়েনটি দেখাবার আগে একটা কথা আপনাদের বলে রাখি, কয়েনেজ বইতে যে দাম দেওয়া থাকে সেই দামের সঙ্গে বাস্তবে মার্কেটে অনেক সময় কয়েনের দামের মিল হয় না, ফলে কম বেশি দাম হতেই পারে এবং কম বেশি দামেই এটা বিক্রি হবে, এটা আমরা স্বাভাবিকভাবে ধরে নিতে পারি। আমি আজ যে কয়েনটি দেখাচ্ছি সেটা হচ্ছে ONGC-র 50 ইয়ার্স সেলিব্রেশন উপলক্ষে আরবিআই এই কমেমোরেটিভ কয়েনটি মিন্টেজ করেছিল। এখন আমি আপনাদের কয়েনটি দেখাচ্ছি, আপনারা ভালো করে কয়েনটি দেখুন এবং তার কন্ডিশনটা কেমন সেটা একটু বোঝার চেষ্টা করুন। আপনারা ONGC-র 50 ইয়ার্স সেলিব্রেশনের যে কয়েনটি দেখছেন এটি স্টিলের কয়েন। এটার ওজন আমি বলে দিয়েছি, সার্কুলার কয়েন। কয়েনের কন্ডিশনটা আপনারা যেটা দেখছেন এটা একদম বিইউ কন্ডিশনের কয়েন। বিইউ কন্ডিশনের কয়েন ONGC যে কয়েনটি 5 টাকার তাতে খুব কম পাওয়া যায়। যেটি দেখছেন এটি ক্যালকাটা মিন্টের কয়েন। কলকাতা এবং হায়দ্রাবাদ এই দুটি মিন্ট থেকে এই কয়েনটি মিন্টেজ হয়েছিল। কয়েনটি আপনারা দেখলেন, এটি বিইউ কন্ডিশনের কয়েন। তো বন্ধু, এখন আমি কয়েনের বই থেকে এই কয়েনের দাম আপনাদের সামনে তুলে ধরছি। কলকাতা এবং হায়দ্রাবাদ দুটি মিন্টের কয়েনই কমন কয়েন। কলকাতা মিন্টের কয়েনের দাম হলো 15 থেকে 25 টাকার মধ্যে, আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনের দাম হলো 20 থেকে 50 টাকার মধ্যে। দুটো কমন কয়েন, কিন্তু দামের তফাৎ আছে। তো এই কয়েন যদি আপনাদের কাছে থাকে আপনারা কত দামে বিক্রি করবেন সেটার আন্দাজ একটু আমি দিয়ে দিচ্ছি। তার কারণ স্টিলের এই ধরনের কয়েন খুব কমন কয়েন, এগুলো এত দামে বিক্রি হয় না। কিন্তু তবুও যদি জেম ইউএনসি কন্ডিশনের কয়েন হয় তাহলে আমি যে ধরনের কয়েনটা আপনাদের দেখালাম সেটা অন্তত 10 থেকে 20 টাকার মধ্যে অবশ্যই বিক্রি হবে, এবং সেটা যদি হায়দ্রাবাদ মিন্ট হয় তাহলে। আর কলকাতা মিন্টের যে কয়েন 5 থেকে 10 টাকা নিশ্চয়ই আপনারা একটা কয়েন পিছু পেতে পারেন। তবে একদম ড্যামেজ কয়েনগুলো বিক্রি হতে চায় না, সেগুলো হয়তো 6 টাকা 7 টাকাতে বিক্রি হতে পারে। তো বন্ধু, এই কয়েন যদি আপনাদের কাছে থাকে আপনারাও বিক্রি করতে পারবেন, কিন্তু সবসময় চেষ্টা করবেন যাতে জেম ইমেন্সি কন্ডিশনের কয়েন কেনা বেচা করা যায়, তাহলে কিছু পয়সা অবশ্যই লাভ হবে। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।